ভালোবাসা মানেই কি শুধু প্রেমিকের জন্য? না, একদম না। ভালোবাসাটা হচ্ছে পুরো ফ্যামিলির জন্য। ভালোবাসাটা হচ্ছে ভাই, বোন, বাবা, মা সবার জন্য, ঠিক না? কারণ ভালোবাসাটা আল্লাহ এমনভাবে তৈরি করেছে যে সবার মাঝে এই জিনিসটা আছে। এমন কোনো মানুষ নেই যে তার মাঝে ভালোবাসা নেই। আর যার মাঝে নেই সে তাহলে পাষাণ, যে সে ভালোবাসা মানে কি সেটাই বোঝে না। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে ভালোবাসা দিবসে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমার রান্নার মতো কোনো আয়োজন ছিল না, আর ভালোবাসার কোনো উদ্দেশ্য নিয়েও আমি রান্না করছি না। প্রতিদিনের মতো আজকে রান্না করছি। যে চিন্তা করলাম যে বৃষ্টির দিন যেহেতু, তাই একটু খিচুড়ি রান্নার প্ল্যান করেছি। তো সাথে সাথে খিচুড়ি বসিয়ে দিলাম। আর আমার খিচুড়িটা একটু ভুনা খেতে বেশি পছন্দ, আমার মেয়ে আবার একটু পাতলা খেতে পছন্দ করে, মানে একটু পানি পানি ভেজা ভেজা থাকবে এটা পছন্দ করে। তবে আমার কাছে ঝুরা খিচুড়ি দিয়ে গরুর মাংস হ্যাভি মজা লাগে, তাই আজকের আয়োজনটাই হচ্ছে ঝুরা খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস। শরীর ভালো থাকুক আর খারাপ থাকুক, মন্দ থাকুক, যাই হোক, একটা মেয়েকে তার সব কিছুই মানিয়ে নিতে হয় এবং সব কিছুর মাঝে হলেও তার সংসারটাকে দেখতে হয়। আমার কিন্তু শরীরটা তেমন একটা ভালো না, তারপরেও মনে করেন রান্না তো করতে হবে, বাচ্চারা খাবে, তাদেরও ক্ষুধা লাগে। সকালবেলা ওঠার পরপরই সময়টা কেমন জানি একেবারে দৌড়ে দৌড়ে চলে যায়। আরও হচ্ছে ইটালি হচ্ছে ঠান্ডার দেশ, সেটা সবাই জানে। এই যে এই জায়গাটা হচ্ছে ঠান্ডার কারণে একটু লেট থেকে ঘুম থেকে উঠি, যে কারণে আরও সময়টা হাতে পাই না। যাক, যেমনই হোক, হঠাৎ ওঠার পরপরই এটা মাথায় আসলো যে খিচুড়ি রান্না করে ঝটপট হয়ে যাবে। খিচুড়িটা কিন্তু আমার কাছে ঝটপটই মনে হয়, খুব দ্রুত হয়ে যায়। আর খিচুড়ির সাথে রান্না করবো হচ্ছে গরুর মাংস। দেখতে পাচ্ছেন তরকারির রঙটা খুবই সুন্দর হয়েছে। আর এই কালারটা কেন হয়েছে, আমি যে অতিরিক্ত মরিচ খাই তা কিন্তু না, আমি যে মরিচটা এবার এনেছি সেটা পুরা হচ্ছে লাল টকটকে, এতটা মিষ্টিও না আর এতটা আবার ঝাল কমও না, মোটামুটি আছে, চলা যায়। এবারে গরুর মাংসটা মোটামুটি খুব ভালোই পড়েছে, যে কারণে ভুনা খেতে ইচ্ছা করলো, এ কারণে রান্না করলাম। আর খুব দ্রুত সেদ্ধ হয়ে গেল। যাক, কথা বলতে বলতে এদিকে আমার কিন্তু খিচুড়ি হয়ে গেছে। খিচুড়িটার ভিতরে আমি আবার একটু ধনে পাতা দিতে খুবই পছন্দ করি। আপনারা কে কে পছন্দ করেন আমি জানি না, আমার কাছে ভালো লাগে। আর ধনে পাতার ফ্লেভারটা আমার প্রত্যেকটা তরকারিতে শীতের সময় না দিলে একদম ভালোই লাগে না। আর এই কারণে আমি সবসময় ধনে পাতাটা হচ্ছে স্টক করে রেখে দিই, ডিপ করে রেখে দিই, যেটা হচ্ছে আমার সারা বছর যাতে থাকে ডিপে। যে কোনো কিছুতে দিতে মন চেয়েছে বা ভর্তা খেতে মন চেয়েছে, তো আমি যাতে তৈরি করতে পারি। যাক, আমার গরুর মাংসটা মোটামুটিভাবে অর্ধেক প্রায় হয়ে গেছে। এখন কষানো, আর কষানো মাংস খেতে কার কার পছন্দ আমি জানি না, আমার কিন্তু খুবই ভালো লাগে। মাংসটা যখন কষানো হয় তখন গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তাই প্লেট নিয়ে বসে গেলাম, দেরি আর করিনি। সাথে আমার ছেলেও মাংস খুবই পছন্দ করে, তো আর আমি একটু নিয়ে নিলাম, একটু ভাত দিয়ে খাওয়ার জন্য, কারণ অল্প একটু ভাত ছিল আগের দিন রাতের, এর জন্যই হচ্ছে এটা দিয়ে খাবো। যাই হোক, পানি টানি দেওয়া হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। আর কার কার লোভ লেগেছে বলতে কিন্তু ভুলবেন না। আমার কাছে খুব পছন্দ, আপনাদের কেমন লাগে বৃষ্টি দিনের খিচুড়ি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ছেলে মেয়ে খিচুড়ি খেয়ে তো খুবই পছন্দ করেছে, কারণ আশকার এমনি জ্বর হয়েছে, আর আহিল তো বিরিয়ানি পছন্দ করে, তাই এটাই বিরিয়ানি দিয়ে একটু খাওয়াইছি। ও খিচুড়ি তেমন একটা পছন্দ করে না। তা কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যন্তই থাকলো, আল্লাহ হাফেজ।